সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জনতার তোপের মুখে গ্রেফতার, থানায় গিয়ে ছাড়া পেলেন সাংবাদিক মুন্নি সাহা। গাজীপুরে গাড়িতে আগুন, সড়ক অবরোধ। অন্য কোনো দেশে তারা মিছিল, লং মার্চ কেন করে না, ইসকন নিয়ে প্রশ্ন নজরুল ইসলামের। ফিরে আসা দূরে, বাংলার মাটিতে শেখ হাসিনার কবরও হবে না, রাজবাড়িতে বিএনপি নেতার মন্তব্য। আওয়ামিলিগ দেশকে ভালোবাসে না বলেই পালিয়ে যায়, মন্তব্য জামায়াত আমিরের। যুবদল নেতাকে গ্রেপ্তারের দাবিতে জামায়াতের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জনতার তোপের মুখে গ্রেফতার, থানায় গিয়ে ছাড়া পেলেন সাংবাদিক মুন্নি সাহা। সাংবাদিক মুন্নি সাহাকে মধ্যরাতে পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছে পুলিশ। এর আগে শনিবার দিবাগত রাত নয়টার দিকে রাজধানীর কারওয়ান বাজারে বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়েন এ নারী সাংবাদিক। পরে তেজগাঁও থানা পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। সেখান থেকে নিরাপত্তার স্বার্থে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। সেখানে যাত্রাবাড়ি থানার একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। ডিবি কার্যালয় সূত্রে জানা যায়, বিক্ষুব্ধ জনতার তোপের মুখে প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়া সহ সার্বিক দিক বিবেচনায় চারশো সাতানব্বই ধারায় পরিবারের জিম্মায় মুন্নি সাহাকে ছেড়ে দিয়েছে পুলিশ। এজন্য চার মামলায় আত্মসমর্পণ করে আদালত থেকে জামিন নেয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। ডিএমপির উপপুলিশ কমিশনার তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, অসুস্থতার কারণে আইনি প্রক্রিয়ায় মুন্নি সাহাকে রাতে তার পরিবারের জিম্মায় দেয়া হয়েছে। মুন্নি সাহাকে আটকের বিষয়টি তখন নিশ্চিত করেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন। তিনি বলেন, জনতা ওই নারী সাংবাদিককে আটক করে আমাদের কাছে হস্তান্তর করেছে। পরে তেজগাঁও থানা থেকে মুন্নি সাহাকে রাজধানীর মিন্টু রোডে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। গাজীপুরে গাড়িতে আগুন, সড়ক অবরোধ। গাজীপুরের সড়ক দুর্ঘটনা একটি পোশাক কারখানা নিরাপত্তা কর্মী নিহতের খবরে বিক্ষুব্ধ শ্রমিকরা তিনটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন। একই সঙ্গে ভাঙচুর করা হয়েছে আরও কয়েকটি যানবাহন। একই সঙ্গে অবরোধ করেছেন ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। এতে ওই সড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। শনিবার রাত আটটার দিকে মহানগরীর তারগাছ এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, অনন্ত ক্যাজুয়াল কারখানার নিরাপত্তা কর্মী মুন্নাফ মালিথাকে বাস চাপা দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে টঙ্গীর শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে নেওয়া হয়।
কিন্তু তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত শ্রমিকরা তিনটি গাড়িতে আগুন, কয়েকটি যানবাহন ভাঙচুর এবং মহাসড়ক অবরোধ করে। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। টঙ্গী ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন মাস্টার মোহাম্মদ শাহিন আলম জানান, বাস সহ তিনটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে আগুন নেভাতে গেলে বিক্ষুব্ধ শ্রমিকেরা ইটপাটকেল ছুড়ে তাড়িয়ে দেয়। এতে নিরুপায় হয়ে ফিরে আসতে হয়। রাত দশটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত গাড়িগুলোতে আগুন জ্বলতে দেখা গেছে, স্বাভাবিক হয়নি যান চলাচলও। অন্য কোনো দেশে তারা মিছিল, লং মার্চ কেন করে না, ইসকন নিয়ে প্রশ্ন নজরুল ইসলামের। শেখ হাসিনার পতনের পর একটি সংগঠনের আন্দোলন ঘিরে ভারতের বিবৃতিকে পক্ষপাতমূলক বলে মনে করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ইসকনের প্রতি ইঙ্গিত করে তিনি প্রশ্ন রাখেন, দুনিয়ার বিভিন্ন দেশে তাদের শাখা আছে, bangladesh ছাড়া আর কোনো দেশে তারা দাবি নিয়ে মিছিল কিংবা লং মার্চ কেন করে না, এখানে কেন করা হয়? শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে ফেসিবাদ ও দোসরদের মোকাবেলায় আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। bangladesh খেলাফত আন্দোলনের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এ সভার আয়োজন করা হয়। নজরুল ইসলাম খান বলেন, এত বছর ধরে নির্যাতন নিপীড়ন চলল, তখন সংগঠনটি কোনো প্রতিবাদ করল না। শেখ হাসিনার পতনের পর নতুন সরকার আসার সঙ্গে সঙ্গে আন্দোলন কেন করতে হবে? তিনি বলেন, তারা এদেশের মানুষ হয়ে ভারতের সরকারের কাছে অনুরোধ জানায় bangladesh এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, অথচ জুলাই আগস্টে হাজারো মানুষকে মেরে ফেলা হয়েছে, তা নিয়ে তাদের কোনো বিবৃতি দেখলাম না। আইনজীবীকে মেরে ফেলা হলো, তা নিয়েও কোনো বিবৃতি নেই। একজনকে গ্রেফতার করলে বিবৃতি দেবেন, আর হাজার হাজার মানুষকে খুন করলে বিবৃতি দেবেন না, এটা পক্ষপাতমূলক। ফিরে আসা দূরে, বাংলার মাটিতে শেখ হাসিনার কবরও হবে না, রাজবাড়ীতে বিএনপি নেতার মন্তব্য। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী জেলার সাবেক সভাপতি আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেছেন, ছাত্র জনতাকে হত্যা করে দেশে আওয়ামী লীগের কবর হয়েছে। শেখ হাসিনা ছাত্র জনতার ভয়ে bangladesh ছেড়ে পালিয়েছে, ফিরে আসা তো দূরে, বাংলার মাটিতে তার কবরও হবে না। শনিবার বিকালে বেলগাছি রেলওয়ে ঈদগাহ ময়দানে সদর উপজেলার চন্দনী ইউনিয়ন ও খানগঞ্জ ইউনিয়ন বিএনপির যৌথ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলী নেওয়াজ বলেন, শেখ হাসিনা ভোট চুরি করে দীর্ঘদিন ক্ষমতায় ছিল, লাখো কোটি টাকা বিদেশে পাচার করেছে, ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছে। তিনি আরো বলেন, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিশাল গণ অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মীরা আর কখনো বাংলার মাটিতে ফিরতে পারবে না।
আওয়ামিলিগ দেশকে ভালোবাসে না বলেই পালিয়ে যায়, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ওরা বলেছিল আওয়ামিলিগ সরকারের পতন হলে মাত্র দুই দিনে প্রতিপক্ষ পাঁচ লাখ মানুষের প্রাণহানি ঘটাবে, সেটা কি বাংলাদেশে হয়েছে? হয়নি। ওরা কাণ্ডজ্ঞানহীন ছিল, তবে এ জাতি কাণ্ডজ্ঞানহীন নয়। ওরা দেশকে ভালোবাসে না বলে পালিয়ে যায়, এই জাতি দেশকে ভালোবাসে বলেই গণহত্যা করতে দেয়নি। শনিবার বিকালে সাতক্ষীরা শহরের সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে সাতক্ষীরা জেলা জামায়াত ইসলাম আয়োজিত এক কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। যুবদল নেতাকে গ্রেপ্তারের দাবিতে জামায়াতের বিক্ষোভ। মিরসরাই পৌর যুবদলের আহ্বায়ক কামরুল হাসানকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ করেছে উপজেলা জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। শনিবার বিকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই পৌরসভা এলাকার থানা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। জানা যায়, বাংলাদেশ জামায়াত ইসলামী মিরসরাই পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সাধারণ সভায় পৌরসভা যুবদলের আহ্বায়ক কামরুল হাসানের নেতৃত্বে হামলার প্রতিবাদে এবং তাকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় কামরুল হাসানের গ্রেপ্তারের দাবিতে স্লোগান দেন নেতাকর্মীরা। উপজেলা জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিলটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশ করে। বিক্ষোভ সমাবেশ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কামরুলকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান নেতাকর্মীরা। তা না হলে জামায়াত শিবিরের কর্মীরা তাকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে বাধ্য হবে বলে ঘোষণা দেওয়া হয়। ইসকনের মতো উগ্রবাদী সংগঠনের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সোচ্চার থাকবে, মন্তব্য সার্জিসের। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, কেউ যদি ধর্মকে ব্যবহার করে, যে ধর্মই হোক না কেন, ধর্মকে ব্যবহার করে যদি যে কোনো ধরনের উগ্র সাম্প্রদায়িক কার্যকলাপে লিপ্ত হয়, সেটা ইসকনের মতো কোনো উগ্রবাদী সংগঠন হোক বা অন্য যে কোনো ধর্মের সংগঠন হোক, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সোচ্চার থাকবে। শনিবার সকালে ময়মনসিংহ নগরের টাউন হলের তারেক স্মৃতি মিলনায়তনে জুলাই আগস্ট অভ্যুত্থানে নিহত বিভাগের পঞ্চান্ন জনের পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে যোগ দেন সার্জিস আলম। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর আয়োজন করে।